হ্যালো এভরিওয়ান, দেখো চলে এসেছি আবার একটা নতুন রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে খোলা চুলে ঘর ঝাড় দেবো আর ঘরটাকে মুছে দেখাবো। তো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তার কারণ এটা আমাকে একজন রিকোয়েস্ট করেছিল, এক দাদা রিকোয়েস্ট করেছিল। তো তার নামটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি, সৌমেন্দ্র বল বলে এক দাদা আমাকে রিকোয়েস্ট করেছে যে ওপেন হেয়ারস্টাইলে ফ্লোর ক্লিনিং করে দেখাতে। তো আজকে এইরকমই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সকাল সকাল উঠেই দেখতেই পাচ্ছ ওপেন হেয়ারস্টাইলে আমি কিন্তু আমার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর দুটোকে ভালো করে ঝাড় দিয়ে নেবো, তারপরে ঘরগুলোকে আমি মুছেও নেব। তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর আশা করছি তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। সো চলো কীভাবে আমি কাজটা করি সবটাই দেখতে পাবে। অ্যাকচুয়াল ওপেন হেয়ার স্টাইলে কাজ করা কিন্তু ভীষণই মুশকিলের একটা বিষয়। ঝাড় দেওয়াটা তো যেমন তেমন, যখন ঘর মুছবো তখন কিন্তু ভীষণ একটা প্রবলেম হবে, এটা আমি জানি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবটাই দেখতে পাবে যে ওপেন হেয়ার স্টাইলে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা ঠিক কতটা কষ্টের। সো চলো আর বক বক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তুই কি দেখেছিস চোখে কি অবস্থা?
এখানে প্যান ওখানে ওখানে প্যান ওখানে।
এখানে দিয়েছে বলে, দিয়েছে বলে।
বন্ধুরা, প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর আমি কিন্তু সমস্ত কাজটা আজকে ওপেন হেয়ার স্টাইলে করে দেখাচ্ছি। আর আমি যখন ঘর মোছা শুরু করেছি তো সেই সময়ে এত মেঘ করেছে আর এত জোরে বৃষ্টি নেমেছে যে তোমাদেরকে কি বলবো, মানে জাস্ট আমি জানলাটা যখন মুছছিলাম তখন দেখলাম প্রচণ্ড মেঘ করেছে আর ঘর পুরো অন্ধকার হয়ে গেছে, তাই জন্য বাধ্য হয়ে লাইট জ্বালতে হয়েছে। তখন সকালবেলায় লাইট জ্বালার কোনো প্রয়োজনই পড়ে না, মানে সকাল সকালই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো সেই দিন। অ্যাকচুয়াল যেদিন আমি ভিডিওটা বানাচ্ছিলাম তো সেই দিনকার কথা বলছি। তো সেদিন সকালবেলাতেই আর কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমার মোটামুটি তখন কটা বাজে, 10:30 11টা এরকম বাজে। সো তখন আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, ঘর মুছছিলাম। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি আমি ঘর মুছতে গিয়ে। অ্যাকচুয়াল ঘর মোছার সময় চুল খুলে রেখে কোনোদিনই ঘর মোছা সম্ভব না, তার কারণ হচ্ছে এই চুলগুলো বারবার ন্যাতায় জড়িয়ে যাচ্ছে, তারপরে পায়ের মধ্যে বেঁধে বেঁধে যাচ্ছে, তো এরকম নানান সমস্যা হচ্ছিলো। কিন্তু তবু আমি কিন্তু ওপেন হেয়ার স্টাইলেই সমস্ত কাজটা তোমাদের সাথে শেয়ার করেছি। মাঝে মাঝে চুলটা হাতের মধ্যে জড়িয়ে নিচ্ছিলাম, তারপরে চুলটা একটু পেছন দিয়ে হাত দিয়ে ধরেছিলাম, মানে যেহেতু বারবার ঘর মোছার সময় চুলটা সামনের দিকে চলে আসছে, তো এরকমভাবে একটু প্রবলেম হচ্ছিলো ভীষণ রকম। সো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, সবটাই তোমরা দেখতে পাবে যে ওপেন হেয়ার স্টাইলে ঠিক ঘর মুছলে ঘর ঝাড় দিলে কি সমস্যাটা হতে পারে। ভিডিওটা কিন্তু স্কিপ করলে কিছুই বোঝা যাবে না, সুতরাং ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমিও ভিডিও বানানোর একটা আগ্রহ পাই। তবে আমার ভিডিও হয়তো অনেকেরই ভালো লাগে না, অনেকে অনেক রকমই কথা বলে, তবু আমি প্রতিদিন কিছু নতুন নতুন করার চেষ্টা করি, তার কারণ আমারও একঘেয়ে ভিডিও বানাতে ভালো লাগে না। আর আমি ভাবছি ডেলি ব্লগ দেবো, কিন্তু ডেলি ব্লগ করার মতন আমি সময় পাচ্ছি না একদম। সো যাই হোক, কিছু তো করার নেই। তো অনেক দিন পর আজকে একটা এরকম ওপেন হেয়ার স্টাইলে ফ্লোর ক্লিনিং ভিডিও দিলাম, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর গাইজ, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো, তখন আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। সো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।